ওই জন্য ফোনে হাত দিচ্ছ কেন? তুই আমার নাম দিয়ে সেভ করতে পারছিস, এসব নামে সেভ করেছিস কেন নাম্বার? আমি কি আমি সোজা করে দেবো, দেখ ঘাড় একদম ভেঙে। দেখেছিস তো ঝাঁটাটা?
দেখেছো দেখেছো কি করছো? স্নান হয়ে গেছে?
চান করে এলাম,
খেতে দাও।
দেবো।
কি করছো আপনি? হুম,
কি করছি ফোন নিয়ে? মানে তোর ফোন আমি দেখতে পাই না?
আমার না বলে তো দেখা উচিত না। না
সে তো উচিত না অবশ্যই, কারো জিনিস না বলে কারোটা হাত দেওয়া উচিত না। কিন্তু এটা আমি কি দেখছি ফোনে?
কি?
এটা কে? এটা কার নাম্বার?
কেন
না না শুনি, এই কার নাম্বার, কার কি ইমোজি, এটা কে? এটা কে? কার নাম্বার? আমার নাম্বারটা কি দিয়ে সেভ করা আছে?
কেন?
না না শুনি, আমার নাম্বারটা কি দিয়ে সেভ করা আছে? কি নামে সেভ করা আছে?
ডেঞ্জার।
তুই এটা দিয়ে সেভ করেছিস কেন নাম্বার? না না, এটা মানেটা কি? তুই এটা এই যে ডেঞ্জার দিয়ে সেভ করে পাশে একটা এরকম একটা বিশ্রী হাসি দিয়েছিস, আমার নাম্বার তুই ডেঞ্জার দিয়ে সেভ করেছিস কেন?
যে যেরকম তার নামটা তো সেরকম হওয়া উচিত।
আমি ডেঞ্জার? না না, তোর আমি তোর আগে তো, এর আগে তো তোর ফোনটা আমার সোনা বলে সেভ করা ছিল, তুই আমার নাম দিয়ে সেভ করতে পারতিস বল? ওই জন্য ফোনে হাত দিচ্ছ কেন? তুই আমার নাম দিয়ে সেভ করতে পারতিস, এসব নামে সেভ করেছিস কেন নাম্বার? আমি কি করি তোর সাথে?
ভেবে দেখো কি করো।
ভেবে দেখি মানে, দেখো মানে আমি কি করেছি? নাম্বার ডিলিট কর, নাম্বার ডিলিট কর, নতুন করে আবার সেভ কর। ভালো, আমার না তোর আমার দরকার নেই, আমার সোনা গয় সোনা টোনা এসব কিচ্ছু দরকার নেই, আমার যা নাম সোমা দিয়ে সেভ কর।
তোমার নাম সঠিক নাম
আমি দিশাই পাচ্ছি না যে নাম্বারটা কার নাম্বার, কার নাম্বার, এরকম দিয়ে আমি ফোন করে দেখলাম, ফোন করে দেখি কি আমার নাম্বারটা উঠছে।
সঠিক নাম্বার দিয়েছি, সঠিক নাম্বার, সঠিক নাম, সঠিক জিনিস।
তুই মানে কি ভাবিস? না না, ডেঞ্জারে দেখেছিস কি? ডেঞ্জারে দেখেছিস কি তুই? হ্যাঁ, লোকে দেখলে কি বলে? ধর তুই তোর পাশে তোর বন্ধু বান্ধব রয়েছে, আমি ফোন করলাম, দেখলো, দেখতেই পারে, না দেখার কিছু নেই, কি বলবে যে ডেঞ্জারটা কে?
আরও অনেকে, অনেক বন্ধু বান্ধব অনেকভাবে নাম লেখে।
সে লিখুক, তো তুই কেন সবার মতন হবি?
আমি তো প্র্যাকটিক্যালি লিখেছি, বলো।
ফোন কিন্তু আজকে ভেঙে দেবো। ফোন নাম্বার আগে নাম্বার ডিলিট কর, নতুন করে নাম্বার সেভ কর, আমার ভালো নামে, আমার নাম দিয়ে সেভ কর, আমার নাম দিয়ে সেভ কর।
নাম দিয়ে সেভ করা যাবে না। এর থেকে ভাবছি এর থেকে কী দেওয়া যায়। এটা কম লেভেল 1 হয়েছে, এখন লেভেল 1 2 অনেক বাকি আছে।
তোরও পিটিয়ে আমি সোজা করে দেবো, দেখ ঘাড় একদম ভেঙে একদম মাটির তলায় পুঁতে রাখবো তোর আজকে, দেখ। এখন নাম্বার আগে ডিলিট কর, আগে ভালো করে সেভ কর। ছি,
সে কি সে কিসের জন্য? এর থেকে তোমার নাম ভালো পাইনি আমি।
তা নাটক করে বলিস কেন? নাটক করে বলিস কেন? সোনা এটা সেটা নাটক করিস কেন? এদিকে ফোনে সেভ করেছিস উল্টো পাল্টা নামে।
তো নাম দিয়ে কি হবে?
আগে না না, আগে সোনা ছিল, আর এখন যে 10 বছর হয়ে গেছে এখন ডেঞ্জার, এরপরে কি দিয়ে সেভ করবি?
নামে কি আসলো গেল?
তো ওই দিকে সেভ করে নাম্বার
নামে কি আসলো গেল বলো?
প্যান্টটা কোথায় রে?
এই যে তুমি চিৎকার চেঁচামেচি করো, তো এটা কার পরিচয়, কিসের পরিচয়?
কেন করলাম? তুই যদি নাম্বারটা যদি ভালো নামে আমার নাম দিয়ে সেভ করে রাখতিস আমি এটা করতাম? এটা কোন মানুষটা রাগ হবে না তুই বল? আমার নাম্বারে তোর বউয়ের নাম্বার তোর পরে ডেঞ্জার দিয়ে সেভ করা, একটা দাঁত কেলানো ছবি দেওয়া। ভাত খাবি না? আয়, আমি যখন ডেঞ্জার আয় খাওয়াবো, মরণের গেলানো গেলাবো। চল
যাচ্ছ কোথায়?
ছিটতে যাচ্ছি।
দেখো তোমার ভাষা বার্তা কিরম, কত খারাপ ভাষা।
কি ভাষা দেবো তোরা?
তা
নাম্বার আগে নাম্বার ডিলিট কর, মাথা কিন্তু আমার আগুন চলে যাচ্ছে মানে সেভ করা দেখে।
তোমার নামের সাথে নাম্বার একদম সঠিক রেখেছি। আমি যে কিছু বললাম তোমার মাথায় আছে? আমি বললাম যে তুমি স্নান করে এসে খেতে দাও।
দেবো আয়। আমি তোরা কি বললাম?
হ্যাঁ, কতক্ষণ, কটা বাজে?
না না, আমি তোরা কি বললাম?
কটা বাজে?
আমি তোরা ওই জন্যে ফোনে যে কটা বাজে বাজুক আমি টাইম মেনটেন করেছিলাম, সরকারি চাকরি করি না যে আমাকে টাইম মেনটেন করে চলতে হবে।
লোকে খায় তো দুপুরটা দুপুরে খায় নাকি রাত্রে খায়?
তো বিকালে দেওয়া হয়, তোর বিকালে দেওয়া হয়।
তাহলে বিকাল ছাড়া কি?
লোকে তো ভালোটা ভালো জায়গায় রাখে, তুই কেন ওটাতে সেভ করলি সেটা আগে বল।
তাহলে তাহলে বুঝে দেখো কেন সেভ করেছি।
ফোন দাও, নাম্বার ডিলিট করে দেবো।
আর ফোনে ডিলিট করলে কী হবে? মনের মধ্যে তোমার নাম তোমার সোনা দিয়ে রাখা, ভালোবাসার নাম, ওটা তো ফোনে রেখেছি।
ওরা পিরিত অন্য জায়গায় যে মারাস ওই পিরিতি কথা ও আমার সাথে না। নাম্বার ডিলিট কর।
চেঁচিও না করছি, ভাত দাও, ভাত খাই, মাথা ঠান্ডা করি তারপরে।
যতক্ষণ না তুই আজকে ডিলিট না করবি, ভালো নাম সেভ না করবি, ততক্ষণ আমি আজকে ভাত খাবো না, ভাত দেবো না। পাগলামো অনেক দেখেছি, পাগলামো তোরা তো ছুটিয়ে দেবো বলে দিলাম। সব কিছুর লিমিট থাকে। প্রতিটা জিনিস এরকম ছ্যাবলামোগিরি করবে প্রতিটা জিনিস কেন রে? মনে দেখলে মনে হয় কি ভাববে? ওর চোখে আমি কোথায় যাবো?
ঠিকই ভাববে। আচ্ছা রাগ করো না, ঠিক আছে, নামটা চেঞ্জ করে দিচ্ছি।
ছাড় হাট,
কী নাম রাখবো বলো? সোনা, মোনা, I two, I love one.
আমার দরকার নেই, আমার সোনা মনা কোনো পিড়িতে আমার দরকার নেই। আমার যা নাম তাই নাম্বার সেভ কর।
আচ্ছা আচ্ছা, রাগ করে না, ভাত দাও।
আমার রাগ দেখে কে?
কেন আমি
রাগ করে না, ভাত দাও।
ওই তো good boy,
Good boy,
good girl,
good boy বলি কেন?
by mistake.
লক্ষ্মী মেয়ের মতন দিচ্ছ।
আমি জল খাবো তো জল নিয়ে আসলাম, তুই ভাবিস না তোর ভাত দেবো। যতক্ষণ তুই ফোনে আমার ভালো নামে সেভ না করবি আচ্ছা ততক্ষণ তোর ভাত দেবো না, তো যা হয় হয়ে যাবে।
ঠিক আছে, এখনই করে দিচ্ছি, দাও ফোনটা দাও।
দেখিস কি নামে করবি আগে আমাকে বল। তোর আমি বিশ্বাস করি তুই এত খারাপ নামে সেভ করবি, আমার বোঝা হয়ে গেছে।
সোনা 2
তাহলে ফার্স্ট নাম্বার 1 সোনাকে, আমি সোনা 2 যখন
সিম 2, তাই
সিম 2 না, তোর ফোনে একটা সিম আমি জানি না। না না, তাহলে নাম্বার 1টা কে?
তুমি
না তুই বল নাম্বার 1টা কে? তুই কারে ভেবে কারটা নাম্বার 1 সেভ করছিস? আমার সোনা 2 মানে কি? তা সোনা 1 কে?
সোনা 2 না না সোনা 1 0 1।
দাঁত কেলাবি না, সোনা 1 কে? না না, সোনা 1টা কে?
আচ্ছা সোনা লিখে রেখেছি।
ফোন ব্যবহার করবি না তুই, ফোন ব্যবহার করবি না। ফোন তুই ধরিস তোর হাত একদম এরকম ভেঙে দেবো আজকে। তুই ফোন ধরিস না দেখিস আমি আজকে নাম্বার ডিলিট করবো। দেখ
না ফোন ছাড়, নাম ওই নাম থাকবে।
ছাড়, না না হবে না।
আমি তাও করতাম, ভেবেছিলাম করে দেবো, করবো না, ওই নামই থাকবে।
তোর নামে আমি জানোয়ার দিয়ে সেভ করে রাখবো, ছোট লোকের বাচ্চাদের সেভ করে রাখবো।
কিন্তু বাঘ রেখো, জানোয়ার যখন রাখবো তো বাঘই রেখো, টাইগার।
দাঁড়া আমি ডিলিট, দাঁড়ান আমি ডিলিট করে দিই।
ফোন হাত এত বড় সাহস আমার ফোন ধরে, হ্যাঁ
দেখি সোনা ওয়ানটা কি আছে আমি দেখবো।
সেটা পরে দেখো সোনা কে আছে,
সোনা ওয়ান পরে দেখবো না তাহলে কেউ আছে না কে আছে?
ওটা পরে দেখাবো,
সোনা ওয়ানটা কে আছে? সোনা ওয়ানটা কে আছে বল?
পরে দেখাবো, বললাম না।
সোনা ওয়ানটা ফোন দে। না না তুই ফোন কিনে নিচ্ছিস, মানে ফোনে কিছু আছে। কি আছে ফোনে?
আরে যাও, কটা বাজে, আমি তো কাজে যাবো নাকি, বিকেলে যেতে হবে না।
কাজে আজকে ভালো করে যাওয়াবো তোর।
তাড়াতাড়ি দাও, বাজে কথা না বলে তাড়াতাড়ি দাও।
বাজে কথা কে বলছে? না না বাজে কথা কোনটা? তুই পাঁচটা মানুষের সাথে যে বলতো যা, যে আমার বউয়ের নাম্বার আমি ডেঞ্জার দিয়ে সেভ করে রেখেছি, তাহলে তোর লোকে কি ভাববে যে তোর বউ কত না কত খতরনাক। আমি তোর সাথে কি করি
কি করো না তাই বলো তো।
কি করি সেটা বলো।
হ্যাঁ, এটা নিয়ে বলতে গেলে রাত্রি সারাদিন লেগে যাবে।
মানে এতটাই খারাপ আমি? না না তুই মনে হচ্ছে ধোয়া তুলসী পাতা।
ভেবে দেখো, ভেবে দেখো,
দেখেছিস সেটা কি? দেখেছিস তো ঝাঁটাটা?
দেখেছো দেখেছো?
না ঝাঁটা দেখেছিস তো?
হ্যাঁ, কি কিসের জন্য নাম লিখেছি?
ঝাঁটা দেখেছিস তো? না না যেটা নাম রেখেছিস সেটা আমার করতে হবে, তবে সেরকম হতে হবে তো
নামের সাথে মানুষের সমসাধ্য থাকে।
অবশ্যই। তুই নিশ্চয়ই আমার সেরকম ভেবেছিস। তাহলে আয় ঝাঁটা পেটা করি, আয় চল আয়। কোথায় যাচ্ছিস?
আর তুমি আমাকে কী বলেছিলে বলো তো?
বল। বার মারবো?
তুমি আমাকে কী বলেছিলে? জানোয়ার। তাহলে আমি জানোয়ারগিরি করি,
কি করিস এগুলো কি?
করবো জানোয়ারগিরি?
ওটা তো জানোয়ারের পরিচয়, তুই যে সেভ করেছিস ওটা জানোয়ারের পরিচয়। আমি কোনোদিন দেখিনি কারোর বউয়ের ফোন নাম্বার কেউ এইসব নামে সেভ করে রাখে।
দেখবে তো আজকে।
আজকে দেখলাম তো, ওই জন্য আজকে তোর ঝাঁটা পেটা করবো আমি। খাচ্ছিস না ভাত? দিচ্ছি না ভাত? গেলিস ভাত গিলবি না? আয় ভাত গেলা ভাই।
এরপরটা যে কী রাখবো একটু ভাবতে দাও, তারপর দেখো কী রাখি।
ফার্দার আমি যদি দেখি যে ফোনে উল্টো পাল্টা নাম সেভ করা, আমার থেকে খারাপ আর কেউ না, ফোন কিন্তু ভেঙে চুরে ফেলবো বলে দিলাম।
দেখছি
আমি বারণ করে দিলাম আজকে।
দেখছি কী নাম রাখা যায়। কোষে একটা নাম রাখবো।
পরিবেশটা নষ্ট করবি না, তোর ফোন কিন্তু ছেলেও ধরে।
ওর চোখে তুই যা করিস করিস, আমি যা করি করি, আমরা দুজন যা করি করি, এমন কিছু করবি না যাতে ওর চোখে বাঁধে,
হুম।
বলে দিলাম। ওরের বাচ্চা কোথাকার একটা।